ফেসবুকে আমাদের অনেক সময় বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করতে হয়, আর এই প্রবলেম সলভের জন্য আমাদের ফেসবুকের কাছে রিপোর্ট করার প্রয়োজন হয়। বাট আমরা অনেকেই জানি না যে আসলে কীভাবে প্রপার ওয়েতে ফেসবুকের কাছে রিপোর্ট করে আমাদের প্রবলেমের সলিউশনগুলো আমরা খুব সহজে আমরা দ্রুত পেতে পারি। তো কিভাবে আপনি ফেসবুকের কাছে প্রপার ওয়েতে আপনি রিপোর্ট করবেন বিস্তারিত সকল বিষয় জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন।
তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই অন করে নেবেন। নেওয়ার পরে আপনার যে ফেসবুক আছে ফেসবুকটা আপনি ওপেন করবেন। ফেসবুক ওপেন করার পরে আপনার ফার্স্ট স্টেপে যেটা করতে হবে, মানে আপনি আপনার ফেসবুক রিলেটেড যে কোনো প্রবলেম বা ইস্যুর জন্য আপনি সেটা সলিউশন করতে পারবেন আপনি নিজে আপনি ফেসবুকের কাছ থেকে। সো এটার জন্য ফার্স্ট স্টেপে আপনাকে যেটা করতে হবে, আপনার প্রোফাইল আপনি আগে ওপেন করবেন। দেখেন এটা আপনার প্রোফাইল, আপনার প্রোফাইলে ক্লিক করে বাম দিকে নিচে ডান দিকে দেখতে পাবেন থ্রি ডট অপশন থাকবে, আপনি থ্রি ডটে ক্লিক করবেন। তারপরে হচ্ছে আপনার যে প্রোফাইলে যে লিঙ্ক থাকবে, মানে আপনার পেজ বা প্রোফাইলের লিঙ্কটা আপনি কপি করে নেবেন। দেখেন your page link বা কপি লিঙ্ক এরকম লেখা থাকবে, আপনি লিঙ্কটা আপনি এখানে ক্লিক করে কপি করে নেবেন। কপি করার পরে এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে আপনি যে প্রবলেমটা ফেস করছেন, মানে যেখানে সেটা হতে পারে আপনার ফেসবুক রিলেটেড, মানে যে ইস্যুটা ফেস করছেন ওখানকার একটা স্ক্রিনশট আপনাকে নিতে হবে, ঠিক আছে? তো এক্ষেত্রে আমি যদি আপনাদেরকে দেখাই, আমি এখান থেকে থ্রি লাইনে ক্লিক করলাম, আমার যে ইস্যুটা আমি ফেস করছি এটা আপনাদেরকে জাস্ট আমি দেখাবো। তো এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলাম। ক্লিক করার পরে মনে করেন যে এখানে মনিটাইজেশনে ক্লিক করলাম, আমার হচ্ছে একটা ইস্যু রয়েছে, সেটা হচ্ছে স্টার সেট আপটা এখনও অ্যাভেলেবেল হয় নাই। আমার আমার হচ্ছে সব কিছু এখান থেকে কন্ডিশন বা ক্রাইটেরিয়া ক্রাইটেরিয়া ফিল আপ হয়ে গেছে, বাট স্টার মনিটাইজেশন টুলসটা এখন অ্যাভেলেবেল হয় নাই। তো আমি কী করলাম, আমি এখান থেকে একটা স্ক্রিনশট আমি নিয়ে নেব। তো স্ক্রিনশট এভাবে কিন্তু আপনারা নিয়ে নেবেন, মানে যেখানে আপনি প্রবলেমটা ফেস করবেন সেটার স্ক্রিনশট নিয়ে নেবেন। নেওয়ার পরে এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে আপনার যে উপরে থ্রি লাইন রয়েছে থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। আসার পরে দেখতে পাবেন লেখা থাকবে হেল্প অ্যান্ড সাপোর্ট, আপনি হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করবেন। তারপরে আবার দেখতে পাবেন রিপোর্ট এ প্রবলেম, আপনি রিপোর্ট এ প্রবলেমে ক্লিক করবেন। তারপরে দেখতে পাবেন লিখে থাকবে রিপোর্ট প্রবলেম, আপনি রিপোর্ট প্রবলেমে ক্লিক করবেন। রিপোর্ট প্রবলেমে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে কিন্তু এখান থেকে একটু প্রসেসিং নেবে, একটু লোডিং নেবে। দেখতে পাচ্ছেন এখান থেকে ফেসবুকে ক্রিয়েটিং report, মানে আপনার রিপোর্টের একটা ফর্মটা কিন্তু এটা ওপেন হওয়ার জন্য একটু সময় লাগবে, এটা নেটওয়ার্কের জন্য অনেকটা একটু লেট হতে পারে। তো এখান থেকে যখন এটা আপনার এটা লোডিং নেওয়ার পর যখন ওপেন হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে কিন্তু আপনি নেক্সট স্টেপে কিন্তু যেতে পারবেন। তো এখান থেকে দেখি আমরা একটু এখান থেকে লোডিং নিচ্ছে, কিছুক্ষণ পরে কিন্তু এটা অ্যাভেলেবেল হয়ে যাবে। তো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে এটা নেক্সট স্টেপ চলে আসছে। তারপরে দেখতে পাবেন বাম দিকে লেখা যাবে ইনক্লাউড, এখানে আপনি ইনক্লাউডে ক্লিক করবেন। ইনক্লাউডে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাবেন, মানে এখান থেকে আপনাকে এবার তাদের ফিচারগুলো আপনাকে সিলেক্ট করতে হবে, মানে কি রিলেটেড আপনি প্রবলেমটা ফেস করছেন। এখানে আপনার ক্যামেরা রিলেটেড, না হচ্ছে ডাটা মোড রিলেটেড, না ফিড রিলেটেড, না কি ফ্রেন্ড রিকোয়েস্ট, নাকি গেমিং, নাকি হচ্ছে লাইভ, নাকি অনেক সময় লাইভ করতে পারা যায় না, লাইভে প্রবলেম হয়, মানে যে রিলেটেড প্রবলেম ফেস করছেন, নাকি আপনি পেজে প্রবলেম ফেস করছেন, নাকি প্রোফাইলে। তো এখান থেকে আপনি যেটা করবেন, আপনি যদি পেজে যদি কোনো সমস্যা থাকে তাহলে পেজ সিলেক্ট করবেন, আর যদি প্রোফাইল যদি থাকে তাহলে প্রোফাইল সিলেক্ট করবেন। তো এখানে আমি পেজের সমস্যা, তো এখানে পেজে ক্লিক করলাম, পেজে ক্লিক করার পরে দেখেন চলে আসতে হবে নেক্সট স্টেপ। এবার হচ্ছে আপনি যে প্রবলেমটা ফেস করছেন সেটার স্ক্রিনশট আপনাকে এখানে আপলোড করতে হবে। দেখেন আপলোড ফ্রম ফোন, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ফোন থেকে সেই স্ক্রিনশট যেটা আপনি নিয়েছেন স্ক্রিনশটটা আপনি এখান থেকে ক্লিক করবেন। তো দেখেন এখান থেকে আমি স্ক্রিনশটটা আমি সাবমিট করে দিলাম। সাবমিট হয়ে যাওয়ার পর উপর দিকে ডিসক্রাইব the issue, মানে এখন আপনি যে প্রবলেমটা ফেস করছেন এটা কি প্রবলেম ফেস করছেন এটা আপনাকে ফেসবুকের কাছে জানাইতে হবে। তো এক্ষেত্রে আমি যে প্রবলেমটা ফেস করছি আমার এটা লেখা আছে, তো স্টার রিলেটেড আমি এখান থেকে পেস্ট করে দিলাম, ঠিক আছে, পেস্ট করে দিলাম। বা এখান থেকে আপনি যেটা করতে পারবেন, এখান থেকে এটা সরি এটা মিস্টেক হয়ে গেছে, এখান থেকে আপনার যে ইস্যুটা রয়েছে আপনি এখান থেকে যেটা করবেন, এই যে এখান থেকে আপনি এটা সিলেক্ট করে দিবেন। যেমন আমার হচ্ছে লেখা আছে, আমি এটা আমি এখান থেকে আমি আপনাদেরকে শেয়ার করি একটু। এই যে এটা আমার কপি করা আছে, এখান থেকে আমি এই যে কপি করে নিলাম। আমার এই প্রবলেমটা এখান থেকে আমি আগে থেকেই আমি লিখে রাখছিলাম। তারপরে এখান থেকে ফেসবুক আমি আবার ওপেন করলাম। এই যে দেখেন এখান থেকে আমি এবার সব কিছু এখান থেকে পেস্ট করে দেবো। পেস্ট করে দিলাম। উপর দিকে আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন এখানে লেখা আছে, দেখেন হ্যালো স্যার, তারপরে আমার যে প্রবলেমটা ফেস করছি এটা এখান থেকে আমি লিখে দিলাম। এবং এই যে, যে আপনি যে ফেসবুকের যে আপনি যে আপনার যে প্রোফাইল যে লিঙ্কটা আপনি কপি করেছিলেন এটা নিচের দিকে দিয়ে দিবেন, পেজ লিঙ্ক আপনি এখান থেকে দিয়ে দিবেন, ঠিক আছে। আপনার প্রোফাইল বা পেজের লিঙ্কটা এখান থেকে দিয়ে দিবেন, আপনার পেজের নামটা মেনশন করে দেবেন এখানে। দেওয়ার পরে এখান থেকে যেটা যে দেখেন এখান থেকে যে সেন্ড করার অপশন রয়েছে আপনি সেন্ডে ক্লিক করবেন। যখন সেন্ডে ক্লিক করবেন, সেন্ডে ক্লিক করা মাত্র কিন্তু এটা সেন্ড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখান থেকে যে ফাইনালাইজিং হচ্ছে বাগ report. এখান থেকে এটা যখন আপনার এটা সাবমিট হয়ে যাবে তখন এটা আপনাকে অটোমেটিক্যালি এখান থেকে ব্যাক করে দেবে। ব্যাক করার পরে আপনার তিন কার্য দিবস অথবা সাত কার্য দিবসের মধ্যে আপনাকে তা আপনার প্রবলেমের সমস্যা নিয়ে আপনাকে জানিয়ে দিবে, ঠিক আছে। তো এভাবে খুব সহজে। আর আপনি আপনি প্রবলেমটা এখান থেকে আপনার ইস্যু রিলেটেড প্রবলেমটা ফেস করছেন, যেহেতু আপনি এটা সলিউশনের জন্য এটা আপনি এখান থেকে সাবমিট করার পরে আপনি চাইলে আপনি কয়েকদিন আপনি লাইভ করতে পারেন। লাইভ করে যেটা হবে আপনার প্রবলেমটা আপনি আরও দ্রুত আপনি সলভ করতে পারবেন। দেখেন এটা কিন্তু আমার সাবমিট হয়ে গেছে, ঠিক আছে। Thank you for your হচ্ছে ফিডব্যাক এখানে লেখা আছে। তো এইভাবে খুব সহজে আপনারা চাইলে ফেসবুকের কাছে আপনারা ইজি ওয়েতে আপনি রিপোর্ট করতে করে আপনাদের প্রবলেমে সলভ আপনারা করতে পারবেন। আবার বলি, প্রবলেমটা আপনি সাথে সাথে আপনি পেয়ে যাবেন, আপনি সলভ হয়ে যাবে এমনটা না। কারো সাথে সাথে হতে পারে, কারো হচ্ছে দুই দিন, পাঁচ দিন, সাত দিন এর মধ্যে কিন্তু হতে পারে, ঠিক আছে। সেইভাবে খুব সহজে কিন্তু আপনার ফেসবুকের কাছে রিপোর্ট করে আপনাদের যে কোনো প্রবলেম আপনি সলিউশন নিতে পারেন। এছাড়া আরও অনেকগুলো ওয়ে আছে আপনার রিপোর্ট করা, বাট এটা হচ্ছে ওয়ান অফ the best একটা ওয়ে। এর মধ্যেই কাজ করলে আপনারা কিন্তু আপনাদের ইস্যুগুলো প্রবলেমটা সলভ করতে পারবেন।